আমাদের এই পৃথিবী অনেক রহস্যময়, আর আমরা এই রহস্যময় জিনিসগুলো সম্বন্ধে জানতে খুবই আগ্রহ প্রকাশ করে থাকি। বিধাতার তৈরি এই দেহ নিয়ে চিন্তাভাবনার শেষ নেই। মাঝে মাঝে আপনি চিন্তা করলেই অবাক হয়ে যাবেন। রক্তে মাংসে গড়া আমাদের এই দেহ জুড়ে ছড়িয়ে আছে এমন সব তথ্য যা সম্বন্ধে শুনলে আমরা অবাক না হয়ে থাকতে পারি না। তাই আমাদের জানার আগ্রহ সবচাইতে বেশি। কিন্তু আমরা আমাদের শরীরের ব্যাপারে কতটুকুই বা জানি? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মানবদেহের সেসব অজানা তথ্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম রহস্যময় খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। এতদিন তো পৃথিবীর অজানা সব তথ্য জানলেন, আজ তাহলে নিজের শরীর সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিন। আশা করি পুরো ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখবেন। নাম্বার 1, আপনি কোনো না কোনো মানুষের মুখে ডিম্পল নিশ্চয়ই দেখেছেন, কিন্তু কিছু মানুষ এমন আছে যাদের পিঠের নিচের দিকেও ডিম্পল আছে। এই ব্যাক ডিম্পলের কাজ কি আপনি কি জানেন? ডাক্তারদের মতে যাদের এই Back dimple থাকে তাদের সেক্স লাইফ অনেক ভালো হয়। কারণ ডাক্তাররা বলে যদি আপনার Back dimple থাকে তাহলে আপনার লোয়ার বডিতে রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে আপনার সেক্স লাইফ আরও ভালো হয়। ছেলেদের তুলনায় মেয়েদের শরীরে বেশি Back dimple দেখা যায়। নাম্বার 2, আপনি যে মোবাইল ফোনে ছবি তোলেন তার মেগাপিক্সেল কত? 16, 32, খুব বেশি হলে 64। আপনি জানলে অবাক হবেন যে আমাদের চোখের মেগাপিক্সেল হচ্ছে 576 মেগাপিক্সেল ডিজিটাল ক্যামেরার সমান। আপনি যে ফোন দিয়ে এখন ভিডিও দেখছেন সেই ফোনের ক্যামেরার মেগাপিক্সেল কত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নাম্বার 3, আমরা সবাই জানি আমাদের প্রত্যেকের একটা ইউনিক থাম্ব প্রিন্ট থাকে, যেটা কারো আঙ্গুলের ছাপের সাথে মিলে না। তেমনি আমাদের জিহ্বাতেও একটি ইউনিক টাং প্রিন্ট থাকে, যা কারো জিহ্বার সাথে মিলবে না। এই টাং প্রিন্ট দিয়েও বড় বড় অপরাধীদের শনাক্ত করা হয়। নাম্বার 4, প্রতিটি মানুষ তার জীবনের 30 থেকে 35% সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়। অর্থাৎ আপনি যদি 70 বছর বাঁচেন তাহলে 24 থেকে 25 বছর ঘুমিয়ে কাটিয়ে দেবেন। নাম্বার 5, একজন মানুষের স্নায়ুতন্ত্র এত লম্বা যে তা দিয়ে পৃথিবীকে 7বার পেঁচানো যাবে। আর যখন কোনো অনুভূতি মানুষের স্নায়ুতন্ত্র দিয়ে প্রবাহিত হয় তা প্রায় 200 মাইল বেগে প্রবাহিত হয়। নাম্বার 6, আমাদের শরীরের সবথেকে শক্তিশালী পেশি হচ্ছে আমাদের জিভ, যার সাহায্যে আমরা কথা বলে থাকি। আমরা জিভের সাহায্যে কয়েক কেজি ওজন অতি সহজেই তুলতে পারি।
নাম্বার 7, আমরা জানি মানব শরীরে হাড়ের সংখ্যা হচ্ছে 206টি, কিন্তু যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তার শরীরে 206টি নয় বরং 300টি হাড় থাকে। 18 বছর হতে হতে হাড়গুলো একে অপরের সাথে লেগে যায়, আর শেষ সময় এসে আমাদের হাড়ের সংখ্যা হয় 206টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই লাইক দিবেন আর ভিডিওটি অন্যদের জানতে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।